জয়গুরু। বন্ধুরা, যারা চিকন স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তার মধ্যে আছেন, অর্থাৎ যাদের দেহ এরকম কঙ্কাল সার লিকলিকে হয়ে গেছে, চাপাচুপা গর্তে ঢুকে গেছে, কঙ্কাল সার অবস্থা, বুকের পাঁজরের হাড় সবকয়টা গোনা যায়, যাদের মেরুদণ্ডের শির ধারা বের হয়ে গেছে, যারা হস্তমৈথুন করতে করতে নিজের বারোটা বাজিয়ে দিয়েছেন, নিজেকে শেষ করে দিয়েছেন, আজকে আমার সেই সকল বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি স্বাস্থ্যকে সুন্দর করতে চান, যদি চিকন স্বাস্থ্যটাকে, কঙ্কাল সার দেহটাকে সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, আজকে আমি ওষুধের কথা বলার জন্য আসছি। আজকে আমি একটি হালুয়ার কথা বলার জন্য আসছি। আজকে এমন একটি হালুয়া রেমেডি আপনাদের আমি শিখিয়ে দেব, যে রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে একটি মাস কন্টিনিউ সেবন করতে পারেন, আপনাদের স্বাস্থ্যের পরিবর্তন হতে বাধ্য। যদি দয়ালের কৃপা থাকে, যদি মহান স্রষ্টার দয়া থাকে, তাহলে আপনারা আপনাদের হারানো স্বাস্থ্যটাকে আবার ফিরে পাবেন। এইটুকু বলতে পারি, আপনারা আপনাদের হারানো স্বাস্থ্যটাকে, হারানো যৌবনটাকে আবার ফিরে পাবেন। তবে ভিডিওটা পুরো দেখতে হবে। এখন হয়তো অনেকেই ওই যে রেমেডির কথা শুনে বা যে হালুয়াটির কথা বলবো সেই কথাটি শুনে তাড়াতাড়ি ভিডিও স্কিপ করে ওই জায়গাটায় চলে যাইতে চাইতেছেন, অর্থাৎ ওই জায়গার ভিডিওটুকু দেখে আপনারা সেগুলো সেবন করবেন, তাহলে তারা সবচেয়ে বেশি ভুল করবেন। শুধুমাত্র ওই রেমেডির কথা শুনে যদি ওই রেমেডিটি বা হালুয়াটি সেবন করেন, তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। আমি আপনাদের বলতেছি, তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। ওটাকে যদি কাজে লাগাতে চান, তাহলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। প্লিজ, এই দেখার মধ্যেও কিন্তু আপনাদের একটা পরীক্ষা চলতেছে যে আপনাদের ধৈর্য কতটুকু আছে, আপনাদের মাথা গরম কিনা, এটাও কিন্তু একটা পরীক্ষা চলতেছে। একটু ধৈর্য ধরে আজকে ভিডিওটি দেখুন। কখনো তো কোনো ভিডিও পুরোটা দেখেন না, আমি আজকে অনুরোধ করতেছি আজকে ভিডিওটা পুরোটা দেখুন, তারপরে ওই ওষুধগুলো সেবন করেন, দেখেন কাজে লাগে কিনা। স্বাস্থ্যের এরকম অবস্থা কেন আপনার, কেন হয়েছে? এই যে এরকম কঙ্কাল সার অবস্থা কেন হয়েছে? কারণ তো ওই একটাই দেখাবেন, হস্তমৈথুন করেছেন, অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন, সেই জন্য স্বাস্থ্যের অবস্থা এরকম হয়ে গেছে। একেবারে ঠিক আছে, কথা ঠিক আছে, হস্তমৈথুন আপনি কেন করছেন?
আপনি হস্তমৈথুন কেন করছেন, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন আপনি কেন করছেন? আপনি করছেন নাকি আপনাকে করতে বাধ্য করা হয়েছে? আপনি কি জানেন যে আপনাকে করতে বাধ্য করা হয়েছে? এখন তো বলবেন যে আমাকে আবার কে বাধ্য করলো? আমি যখন হস্তমৈথুন করি তখন তো আমার পাশে কেউ থাকে না, তাহলে আবার আমাকে কে বাধ্য করলো? আপনাকে বাধ্য করেছে একটা গোপন শত্রু, একটা গোপন শয়তান আপনাকে বাধ্য করেছে। সেই শয়তানটা কে? সেই শয়তানটা হলো ডোপামিন নামের এক ধরনের হরমোন। সেই ডোপামিন হরমোন আপনাকে হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য করেছে, সেই জন্য আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন। ডোপামিন হরমোনের কাজটা কি? ডোপামিন হরমোনের কাজটা হলো একজন মানুষকে উত্তেজিত করে দেওয়া। সেটা দুই পথেই দিতে পারে, ভালো পথে খারাপ পথে, দু পথেই দিতে পারে। একজন মানুষ যখন ভালো কাজ করে, সুন্দর কোনো চিন্তা ভাবনা করে, তখন তার মধ্যেও ডোপামিন হরমোন নিঃসরিত হয়, কিন্তু সেটা উপকারী, সেটা উপকারে আসে। কিন্তু একজন মানুষ যখন খারাপ চিন্তা করে, যখন এরকম উত্তেজক চিন্তা করে, তখন তার মধ্যেও ডোপামিন হরমোন নিঃসরিত হয়, কিন্তু সেটা আপনারা খারাপ কাজে ব্যবহার করে ফেলেন, যার কারণে আপনারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। এমনি এমনি তার হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন না, আপনাকে তো করতে বাধ্য করা হয়। এই কথাটা অনেক ভিডিওতেই আমি শেয়ার করেছি যে হস্তমৈথুন আপনি করেন না, আপনাকে করতে বাধ্য করা হয়। এখন এই হস্তমৈথুন যদি আপনি বন্ধ না করতে পারেন, তাহলে কি ওই রেমেডি খেয়ে কোনো কাজে লাগবে? ওই হালুয়া খেলে কি কোনো কাজে লাগবে? আগে তো আপনাকে এই পথ থেকে ফিরে আসতে হবে, এই হস্তমৈথুন থেকে আপনাকে ফিরে আসতে হবে, এই মাস্টারবেশন বন্ধ করতে হবে, তারপরে আপনি ওগুলো খেলে আপনার কাজে লাগবে, তা না হলে তো কোনো কাজে লাগবে না। আপনি হস্তমৈথুন করে শুধু কি দৈহিক স্টেমিনা কমিয়ে দিতেছেন? তা না তো। হস্তমৈথুনের কারণে আপনি পেটের সমস্যায় ভুগতেছেন, আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন, আপনার মধ্যে ভয় ঢুকে গেছে, সারাক্ষণ বিষণ্ণতায় থাকেন, এক নেতিবাচক চিন্তা সারাক্ষণ আপনার মধ্যে ভর করে। এখন আপনার বুক ধরফর করে কাঁপে, দূরে কোথাও যেতে পারেন না, কাজকর্ম কোনো কিছু করতে পারেন না, কাজের কথা শুনলেই বুকটা ধরফর করে কাঁপে, কোনো একটা খারাপ সংবাদ শুনলে বুকটা ধরফর করে কাঁপে। এখন আপনি সারা রাত ঘুমোতে পারেন না, কিসের কারণে? এই হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণে। এই হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণেই আপনি সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। আপনি এখন একা থাকতে পছন্দ করেন, কারোর সাথে মিশতে চান না, হাসি খুশি মুখটা একেবারে অন্ধকার হয়ে গেছে। এখন কেউ একটা ভালো কথা বললে আপনি হুট করে রেগে যান, সারাক্ষণ অস্থির থাকেন, কি করবেন আপনি ভেবে পান না, একই কাজ আপনি বারবার করেন, সব কিছুতে সন্দেহ করেন, খাবার খাইতে গেলে সন্দেহ, প্লেট ধুইতে গেলে সন্দেহ, সব কিছুতে আপনি সন্দেহ করেন। আপনার মাথায় একটা চিন্তা ঢুকে গেলে সে তার বের হয় না। আপনি একই চিন্তা বারবার করেন, কি করেন না?
যাদের স্বাস্থ্য খারাপ, যাদের কঙ্কাল সার দেহ হয়ে গেছে, তাদের মধ্যে কি এই সমস্যাগুলো নেই? যে সমস্যাগুলোর কথা বললাম, যে উপসর্গগুলোর কথা বললাম, এগুলো কি তাদের মধ্যে নেই? মিলিয়ে দেখুন তো তাদের মধ্যে আছে কিনা। স্বাস্থ্য ভালো হওয়ার জন্য, চিকন স্বাস্থ্যটাকে একটু ভালো করার জন্য, মোটা করার জন্য অনেক কিছু খেয়ে যাচ্ছেন, অনেক কিছু সেবন করে যাচ্ছেন। ইউটিউবে বড় বড় বিজ্ঞাপন দেখে অনলাইন থেকে বিভিন্ন ওষুধপত্র ক্রয় করে সেবন করে যাচ্ছেন। কই স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে? স্বাস্থ্য ভালো হয়েছে? হয়নি তো, হওয়ার কথা না তো। স্বাস্থ্য ভালো হবে কোথা থেকে? আপনি তো আগে এটার সমস্যা সমাধান করেননি, আগে তো পেটের সমস্যা সমাধান করেননি। পেটে যদি কোনো সমস্যা না থাকে তাহলে তো আর ওগুলো খাওয়ার কোনো দরকার নেই। তাহলে তো আপনি ডিম, দুধ, কলা খেলেই আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ভাত ঠিক মতো খেলেই তো আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। অন্য কোনো কিছু তো খাওয়ার দরকার নেই। অনেক কিছু খেয়েও আপনি স্বাস্থ্য ভালো করতে পারতেছেন না। কারণটা কি? কারণটা হলো এই যে আপনার এটা সমস্যা, আপনার পেটের সমস্যা। এটা কোথা থেকে হয়েছে? এটা হয়েছে মাস্টারবেশন বা হস্তমৈথুন থেকে। আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন কেন করেছেন? একটু আগেই কথাটি বলেছি। আপনি করেননি, আপনাকে করানো হয়েছে। কে করিয়েছে আপনাকে? Dopamine hormone. তো আপনার মধ্যে এত ডোপামিন হরমোন রিলিজ হয় কোথা থেকে? এত নেগেটিভ ডোপামিন হরমোন আপনার মধ্যে এতটা রিলিজ হয় কি করে? হওয়ার একমাত্র কারণ হলো আপনার মাথা গরম, আপনার স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেশি, যার কারণে আপনার মাথা উত্তেজিত হয়ে যায়, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। অর্থাৎ আপনি একজন মানসিক রোগী, আপনি বাইপোলার মুড ডিসঅর্ডার দ্বারা আক্রান্ত। অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত যৌন চিন্তা, এটাকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। এটা একটা মানসিক রোগ, এটা একটা মানসিক সমস্যা, যার কারণে আপনার স্বাস্থ্যটা একেবারে শেষ হয়ে যাচ্ছে। আপনি শেষ হয়ে যাচ্ছেন, আপনি ধুকে ধুকে মরতেছেন, আপনি তিলে তিলে মরতেছেন, শেষ হয়ে যাচ্ছেন আপনি। সমাধানের জন্য ওই যে বললাম যে অনেক কিছু ক্রয় করে তো খাইতেছেন, সমাধান তো হচ্ছে না, হবে না তো, হওয়ার কথা না তো। আগে এটার সমাধান করতে হবে। মাথা যেন গরম না হয়ে যায়, অতিরিক্ত উত্তেজনা যেন কাজ না করে, আগে সেই ব্যবস্থাটা করতে হবে। তার জন্য কোনো ওষুধ লাগবে না বা ওষুধ নেই। মাথা ঠান্ডা করার জন্য আলাদাভাবে কাউন্সেলিং করতে হবে, যেটাকে সাইকোথেরাপি বলে। এই যে আপনি সূচিবায়ু রোগী, আপনি সন্দেহবাতিক রোগী আক্রান্ত, একই চিন্তা বারবার আসে, চিন্তাকে আপনি দূর করতে পারেন না, সবসময় মাথায় খারাপ চিন্তা আসে, সবসময় মাথায় সেক্সুয়াল চিন্তাগুলো আসে, এগুলো বন্ধ করার জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। সেটা শুধু কথার মাধ্যমে আপনার ব্রেনকে নিউট্রাল করে দিতে হবে, আপনার মনকে প্রশান্ত করে দিতে হবে, সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, সেটা হলো কাউন্সেলিং, that means conversation, কথা। আপনার সাথে প্রতিদিন আধা ঘন্টা কথা বলা হবে, এভাবে 5 থেকে 7 দিন আপনার সাথে কথা বলা হবে। তারপর আপনি দেখবেন তো, অর্থাৎ এই কাউন্সিলিং করার পর আপনি দেখবেন তো আপনি হস্তমৈথুন করেন কিনা।
ওই নেশা আপনার মধ্যে আছে কিনা, আপনার মাথায় খারাপ চিন্তা আসে কিনা, একই চিন্তা বারবার আপনার মাথায় আসে কিনা, কাউন্সিলিং করার পর আপনি দেখবেন যে এই সমস্যাগুলো আপনার হচ্ছে কিনা, একদম ক্লিয়ার হয়ে যাবে, ব্রেন ক্লিয়ার হয়ে যাবে। সারা জীবন আর কোনোদিন হস্তমৈথুন আপনি করতে চাইবেন না, মাস্টারবেশন আর আপনি করতে চাইবেন না। আপনার মনের মধ্যে এমনভাবে ঘৃণা তৈরি করে দেওয়া হবে যেন আপনি সারা জীবনের জন্য এটা বন্ধ করতে পারেন। ওটাকেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে, ওটা টাকা দিয়ে করতে হয়। এই ফ্রি ভিডিও দেখে, প্রতিদিন এরকম ফ্রি ভিডিও দেখে আপনি বের হয়ে আসবেন হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে, শুচিবায়ু রোগ থেকে, সন্দেহবাতিক রোগ থেকে, কখনো সম্ভব না। এভাবে সারা জীবন ভিডিও দেখতেই থাকবেন, মাগার আপনি এখান থেকে বের হইতে পারবেন না। বের হইতে হইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এবার আসুন চিকন স্বাস্থ্যটাকে সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী করার জন্য একটি হালুয়া রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করি। সেই রেমেডিটি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে একটু জেনে নেই। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো সোনামুখ 100 গ্রাম। এগুলো কিন্তু সব চূর্ণ লাগবে, অর্থাৎ পাউডার লাগবে। সোনামুখ চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো ছোলা বুট চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো মাসকলাইয়ের ডাল চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো অরহর ডাল চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সূর্যমুখী ফুলের বীজ বা চূর্ণ লাগবে 100 গ্রাম। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সিম বীজ চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 7 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো মিষ্টি কুমড়ের বীজ চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 8 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো কাজু বাদাম চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 9 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো চীনা বাদাম চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। 10 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো আমের বীজ বা আমের আঠির বীজ চূর্ণ বা পাউডার 100 গ্রাম। এগুলো আপনারা বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। আর যদি নিজেরা করতে চান তাহলে যে উপকরণ বা বীজগুলোর কথা বললাম এগুলো একটু নিজেরা ভেজে নিয়ে তারপরে ব্লেন্ডিং মেশিন দিয়ে চূর্ণ বা পাউডার করে নেবেন বা অন্য কোনো উপায়ে পাউডার বা চূর্ণ করে নেবেন। এবার আসুন জেনে নেই কীভাবে হালুয়াটি তৈরি করে সেবন করতে হবে। প্রথমে একটি প্লাস্টিকের পাত্র বা গামলার মধ্যে এই যে যে উপকরণগুলোর কথা বললাম, অর্থাৎ যে পাউডারগুলোর কথা বললাম, এগুলো ভালো করে মিক্সড করবেন। এমনভাবে মিক্সড করবেন যেন দানা দানা না থাকে। তারপরে এই পাউডারগুলোর মধ্যে 750 গ্রাম খাঁটি মধু এবং 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন এবং ভালো করে নাড়াচাড়া না করলে কিন্তু দলা দলা হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করবেন যেন সবগুলো ভালো করে মিক্সড হয়।
দেখবেন সুন্দর একটা হালুয়া তৈরি হয়ে গেছে। তারপরে যে কোনো একটি প্লাস্টিকের কোটায় বা পাত্রে সুন্দর করে ভরে রাখবেন, কেননা এটা কিন্তু আপনাদের কন্টিনিউ একটা মাস সেবন করতে হবে। এই জিনিসটি খেয়াল রাখার চেষ্টা করবেন। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে। এই যে হালুয়াটি তৈরি করছেন, এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ হালুয়া সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা সেবন করে যান, দেখুন আপনাদের স্বাস্থ্যের পরিবর্তন হয় কিনা, চেহারার পরিবর্তন হয় কিনা, আপনারা নিজেরা পরীক্ষা করে দেখুন। তবে কথাই একটাই, আবার একটু স্মরণ করিয়ে দেই, যাদের পেটের সমস্যা আছে, যারা আইবিএস এর রোগী, তাদের কিন্তু এই হালুয়া কোনো কাজে লাগবে না। তাদের কিন্তু স্বাস্থ্য কখনোই ভালো হবে না যতক্ষণ পর্যন্ত ওই পেটের সমস্যার সমাধান না হবে, যতক্ষণ পর্যন্ত মানসিক সমস্যার সমাধান না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের স্বাস্থ্য ভালো হবে না। এই বিষয়টিও মাথায় রাখার চেষ্টা করবেন।